জমকালো আয়োজনের মধ্য দিয়ে উন্মোচিত হল মর্যাদার বঙ্গবন্ধু কাপ দুই হাজার চব্বিশ আন্তর্জাতিক কাবাডি টুর্নামেন্টে। পঁচিশে মে শনিবার মিরপুর শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে টুর্নামেন্টে অংশ নেওয়া বারো দলের অধিনায়ককে সঙ্গে নিয়ে ট্রফি উন্মোচন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ কাবাডি ফেডারেশনের সাধারণ সম্পাদক এবং ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। আজ থেকে প্রতিযোগিতা শুরু হয়ে চলবে তেসরা জুন পর্যন্ত। চতুর্থবারের মতো অনুষ্ঠিত হচ্ছে বঙ্গবন্ধু কাপ আন্তর্জাতিক কাবাডি আসরে প্রথমবারের মতো অংশ নিচ্ছে বিশ্বকাপের গেল আসরের সেমিফাইনালে খেলা দক্ষিণ কোরিয়া এবং জাপান। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে দুই হাজার একুশ সাল থেকে বঙ্গবন্ধু কাপ আন্তর্জাতিক কাবাডি টুর্নামেন্ট আয়োজন করে আসছে বাংলাদেশ কাবাডি ফেডারেশন। আয়োজকরা আয়োজনে মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন, শুধু দেশবাসী নয় বিশ্বের মন জয় করেছেন। তেমনি বাংলাদেশ দলও মাঠের খেলার নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে গেল তিন আসরেই চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। সেই ধারাবাহিকতা এবার ধরে রাখার প্রত্যয় হাবিবুর রহমানের কণ্ঠে।
খেলার প্রতিদ্বন্দ্বিতা এবং যে চার্ম সেটি আগের থেকে অনেক বৃদ্ধি পাবে।
গত আসরের চেয়ে এবারের আসর আরও বেশি চ্যালেঞ্জিং হবে, কারণ গত দুই বিশ্বকাপের সেমিফাইনালে খেলা দক্ষিণ কোরিয়া এবং জাপান এবার অংশ নিচ্ছে। সেই সঙ্গে দুইবারের রানার্স আপ কেনিয়াও থাকছে। তবে প্রতিযোগিতা যতই কঠিন হোক, আমাদের দল চ্যাম্পিয়ন হওয়ার জন্যই মাঠে নামবে এবং আমরা তা বিশ্বাস করি। কথাগুলো কাবাডি ফেডারেশনের সাধারণ সম্পাদক বলেছেন। প্রথমবার টুর্নামেন্ট খেলতে এসেছে কাবাডির জায়ান্ট দক্ষিণ কোরিয়া। উদ্বোধনী দিনেই মাঠে নামছে দলটি। ট্রফি উন্মোচন অনুষ্ঠানে কোরিয়ার অধিনায়ক জং হুন চই বলেন, আমরা প্রথমবার অংশ নিচ্ছি এবং আমরা এও জানি যে এটি মর্যাদার এক আসর। টুর্নামেন্টে আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য মাঠে নামব। টুর্নামেন্টের আরেক শক্ত প্রতিপক্ষ জাপানের অধিনায়ক তেতসুরো এবি জানান, আশা করি টুর্নামেন্টটি প্রতিবন্ধকতাপূর্ণ হবে। বাংলাদেশ, কোরিয়া, কেনিয়ার মতো শক্ত প্রতিপক্ষ এতে অংশ নিচ্ছে। আমরা চ্যাম্পিয়ন ভিন্ন অন্য কিছু ভাবছি না। বঙ্গবন্ধু কাপ আন্তর্জাতিক কাবাডিতে টানা তিনবারের চ্যাম্পিয়ন বাংলাদেশ। গেল আসরগুলোতে বাংলাদেশের অধিনায়ক ছিলেন তুহিন তরফদার। এবার অধিনায়কের দায়িত্ব পেয়েছেন অভিজ্ঞ রেইডার আরদুজ্জামান মুন্সি। টুর্নামেন্ট প্রসঙ্গে বাংলাদেশ অধিনায়ক বলেন, আমাদের প্রস্তুতি ভালো হয়েছে। গেল তিন আসরের মতো এবারও আমাদের লক্ষ্য চ্যাম্পিয়নশিপ অর্জন। কাবাডি ফেডারেশনকে ধন্যবাদ, এই আয়োজনটা নিয়মিত আয়োজন করছে তারা। এতে করে আমরা আন্তর্জাতিক টুর্নামেন্ট, বিশেষ করে এশিয়ান গেমস, এসএ গেমসের আগে ভালো একটা প্রস্তুতি নিতে পারছি।
ট্রফি উন্মোচন অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ইউরোপের একমাত্র প্রতিনিধি পোল্যান্ডের অধিনায়ক সেবাস্টিয়ান সাইউকি, আফ্রিকার নতুন প্রতিনিধি উগান্ডার অধিনায়ক জোয়েল মাচারি সহ থাইল্যান্ডের অধিনায়ক প্রমোদ সাইসিং, ইন্দোনেশিয়ার অধিনায়ক পুটুজোনার্থা, কেনিয়ার অধিনায়ক ড্যানিয়েল ওমান্ডি, মালয়েশিয়ার অধিনায়ক কার্থিক গান্ড, নেপালের অধিনায়ক ঘনশ্যাম রোকা, ইরাকের অধিনায়ক আবদুল্লাহ হোসেন এবং শ্রীলঙ্কার অধিনায়ক মিলিন্দা চতুরাঙ্গা। অংশ নেওয়া দলগুলোর অধিনায়ক নিজেদের প্রস্তুতি ছাড়াও টুর্নামেন্ট চ্যাম্পিয়নশিপ অর্জনের বিভিন্ন লক্ষ্যের কথা উল্লেখ করেছেন।